উত্তর কলকাতার নিষিদ্ধ পল্লী সোনাগাছিতে যারা যৌন লালসা মেটাতে যায় তাদেরকে ভয় দেখানো হয়। এই অভিযোগ দীর্ঘদিনের। ভয় দেখিয়ে তাদের টাকা পয়সা সব কেড়ে নেওয়া হয়। নেশাগ্রস্ত অবস্থায় রাস্তায় ফেলে রেখে হাতে থাকা সোনার আংটি কিংবা পকেটে থাকা দামি মোবাইল ফোন হাতিয়ে নেওয়া হয়। বেশ কিছু যৌনকর্মী এবং একটি চক্রের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ দীর্ঘদিন থেকে রয়েছে। স্থানীয় বটতলা ও জোড়াসাঁকো থানা মাঝে মধ্যে হানা দিলেও দুষ্কৃতীরা এই কাজ দীর্ঘদিন ধরেই চালাচ্ছে। বেশ কয়েক মাস আগেই রান্নার কাজে যুক্ত ভিন রাজ্যের এক ব্যক্তি গভীর রাত্রে বাড়ি ফেরার সময় দুর্গাচরণ মিত্র স্ট্রিটে তাকে মারধর করে সমস্ত কিছু কেড়ে নিয়েছিল এই দুষ্কৃতীর দল। সেই ঘটনায় কয়েকজন গ্রেফতার হলেও এই ছিনতাই প্রক্রিয়া চলছে দীর্ঘদিন ধরে। মূলত সেন্ট্রাল অ্যাভিনিউর ওপর দিয়ে সাধারণ মানুষজন যদি যাতায়াত করে, সুযোগ বুঝে তাদের হাত ধরে টেনে নিয়ে একদল যৌনকর্মী এবং কিছু দুষ্কৃতী সন্ধ্যের পর থেকেই লুটপাট চালায়। গোয়েন্দা বিভাগের টহলদারি আগে চললেও বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে পুজোর মরশুমে বাড়তি ডিউটির জন্য। ফলে এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। সম্প্রতি এই ধরনের দুটি ঘটনায় অভিযোগ হওয়ার পর মোট চারজনকে গ্রেফতার করেছে স্থানীয় বটতলা থানা। বৃহস্পতিবার সন্ধে 7টা নাগাদ বিশেষ সূত্রের খবর অনুযায়ী ধৃতরা সকলেই পেশায় যৌনকর্মী। তাদের বিরুদ্ধে অভিযোগ, দীর্ঘদিন থেকে তারা সেখানে যৌন লালসা মেটাতে আসা বিশেষত বহিরাগতদের ভয় দেখিয়ে ছিনতাই করত। সম্প্রতি পুনের এক ব্যবসায়ীকে তারা নিষিদ্ধ পল্লীর ভেতরে নিয়ে গিয়ে তাকে ভয় দেখিয়ে এবং বাড়িতে সব বলে দেওয়া হবে এই ভয় দেখিয়ে অনলাইনে টাকা ট্রান্সফার করতে চাপ দেয়। দফায় দফায় ওই ব্যবসায়ীর কাছ থেকে মোবাইল ফোনের মাধ্যমে মোট 55,000 টাকা তারা লুট করে। শুধু তাই নয়, আরও এক ব্যক্তির সঙ্গে ঠিক একইভাবে এই ধরনের ঘটনা ঘটিয়ে মোট 44,000 টাকা অনলাইনে মোবাইল ফোন থেকে লুট করে ওই যৌনকর্মীরা। দুটি ঘটনাতেই বটতলা থানায় অভিযোগ দায়ের হয়। অবশেষে গ্রেফতার হয় ওই চার যৌনকর্মী। কিন্তু এর পেছনে ওই এলাকায় একটি বড় চক্র এবং স্থানীয় একটি ক্লাব প্রতিষ্ঠানের কিছু সদস্যের ইন্ধন রয়েছে।
দীর্ঘদিন থেকে ওই এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে। এই ধরনের ঘটনা নিয়ে প্রতিবাদে সরব হয়েছে দুর্বার মহিলা সমিতিও। তাদের স্পষ্ট দাবি, এই ধরনের ঘটনার সঙ্গে যে যৌনকর্মীরা যুক্ত থাকবে, দুর্বার মহিলা সমিতি তাদের সঙ্গে থাকবে না। স্থানীয় 18 নম্বর ওয়ার্ডের পুরপিতা এই ব্যাপারে অবিলম্বে হস্তক্ষেপ করুক, এই দাবি তুলেছেন বাসিন্দারাও। ইমাম বক্স লেন, সুরকি গলি সহ দুর্গাচরণ মিত্র স্ট্রিটের অন্যান্য যৌনকর্মীদের দাবি, এই ধরনের ঘটনা বন্ধ না হলে অনেকেই আগামী দিন সোনাগাছিতে যৌন লালসা মেটাতে আসবেন না ভয় পেয়ে। একজনের জন্য সকল যৌনকর্মীদের বদনাম হবে। তারা রোজগারের জন্য রাস্তায় নেমেছে, ছিনতাইয়ের জন্য নয়। তারা এই পেশাকে শ্রমিকের অধিকার দেওয়ার জন্য লড়াই করছে। সেখানে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক প্রশাসন।